দেখেই বুঝতে পারছো নদীর পাড়ে গিয়েছিলাম। তো নদীটা কি ভালো লাগছে দেখতে, তাই না? বর্ষাকালে এর রূপ আরেক থাকে আর এখন আরেক থাকে। তো আমার ভিডিও, আগের ভিডিও দেখলে বুঝতে পারবে যে বর্ষাকালে কেমন ছিল। আর এগুলো তোমরা বুঝতে পেরেছো কি এগুলো? এগুলো হচ্ছে ভেড়া আর এটা হচ্ছে গরু।
চারদিকে পুরো জলটা নীল, কি ভালো লাগছে।
তোমরা সবাই জানো, এটা আলাদা করে বলার কিছু নেই। তো আমি আর ভাই করে নদীর পাড়ে গিয়েছিলাম একটা ভালো জিনিসের সন্ধানে, মানে একটা বিশেষ একটা জিনিসের সন্ধানে।
বর্ষাকালে কেমন থাকে আর হচ্ছে এই কালে শীতকালে কেমন থাকে।
তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, তাহলে দেখতে পাবে। আর আজকে ছিল নদীর পাড়ে মেলা। আমি এটার ভ্লগ একটা শেয়ার করেছি, লং ভিডিও, তোমরা এটা দেখে নাও গিয়ে।
বাইরে
তো আমি দেখাচ্ছি কি কি আছে, মানে কিসের জন্য এসেছিলাম, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
পড়ে যাবে, পা মা ঢুকে যাবে, দিয়ে আর হয়ে গেল খেলা। দেখ
লম্বা হয়ে গেছে তোর মুখ। এই দেখা দেখা।
মরুভূমি।
হ্যাঁ, থর মরুভূমি। এটা ফ্রিতে বাড়ি বানিয়ে নেবে, মানে বালির টাকাটাও বেঁচে যাবে। কি ভালো লাগছে বালিগুলো, কিন্তু আমি আর হাঁটতে পারছি না, পা আটকে যাচ্ছে। মনে তো হচ্ছে না কুল হয়েছে বলে রে। আমরা এখন যাচ্ছি কুল পাড়তে। এটাকে বলা হয় কি পালকুল? পালকুল। আচ্ছা বুঝতে পেরেছি, কুলগুলো সে ছোট ছোট কুল। দাঁড়া,
পুরো ভর্তি হয়েছে, কিন্তু পারতে পারাটাই কঠিন, প্রচুর কাঁটা, প্রচুর কাঁটা কিন্তু।
কেন এই তো হাত দিয়ে টানবো তো। হ্যাঁ ঠিক আছে।
আহ কি হয়েছে,
হ্যাঁ একটা খেয়ে দেখি কেমন লাগে। দারুণ খেতে। সরস্বতী পুজো হয়নি তো আমি খেয়ে নিচ্ছি।
খেতে বারণ করছে নাকি ঠাকুর?
দারুণ। চল আজকে পুরো কাজটা শেষ করে দিই। আমি খাবো, ঠিক আছে। ওয়াও কত সুন্দর সুন্দর।
তাহলে হয়ে গেছে।
এখানে আরো এই যে হলুদটা খাবো,
ওটা টক,
আমি টকই খাবো, হলুদটা খাই।
একটু পাকা পাকা,
মাঝে মাঝে ছোটদের কথা শোনা উচিত। বাপ রে,
মাঝে মাঝে না ভালো কথা বলে শোনা উচিত।
এত কিন্তু ঠান্ডা। টুপিটা পরে আছি এখনো।
ঠান্ডা না গরম না?
ওই যে দূরে মেলা হচ্ছে, ওই যে
মেলা হচ্ছে নাকি?
মেলা তো
কোথায়?
আমি গান পাচ্ছি এখানে।
হ্যাঁ
ওই এত কুল খাওয়ার নেশা যে সে আসছেই না। আয় রে, মানুষজন জনে ছেলেরাও এত কুল খায়, ভাইকে না দেখলে বুঝতে পারতাম না। আয়, এটা কৃষ্ণ ঠাকুর আসছে এখানে, তারাও সামনে এলে দেখা।